জন্য পুতুল দেখ টিনটিক আমি কিন্তু তোকে প্রতিদিন খেলার জন্য পুতুল না যা যা বাড়িতে গিয়ে পুতুল নিয়ে আয় আজ তো তোকে আমি আমার পুতুল ধরতেও দেব না জানিস কি করে পুতুল আনব কক বল আমার বাড়িতে তো কোনো পুতুল নেই কিন্তু মামাকে বলেছে আগামী মাসে কাজে টাকা পেলে মামাকে সুন্দর একটা পুতুল কিনে দেবে আজ তোর পুতুলটা দিয়ে আমাকে একটু খেলতে দে নারে এত সুন্দর পুতুল তোর দিনারে কও নে না সারসার আমার পুতুল হাতে না প্রতিদিন শুধু বলিস এ মাসে তোর মা পুতুল কিনে দিবে ও মাসে পুতুল কিনে দিবে কিন্তু কই এতদিন তো হয়ে গেল তোর মা তো তোকে কোনো পুতুল কিনে দেয় না আজ আমি আর তোর কোনো কথাই শুনবো না আমার পুতুল দিয়ে আমি একাই খেলবো না না আমাকে একটু খেলতে নিয়ে না রে এমন এমন করিস না আমার সাথে আমাকে তোর পুতুলটা একটু দে না আমি খেলি এ কথা বলে টিং টিং কুহুর পুতুলটি নিতে চায় আর তখনই কুহু টিং টিংকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেয় ফকিন্নির বাচ্চা নিয়ে যেত পুতুল আনিস না আবার আমার পুতুলে হাত দিস আমি আর কোনো তোর সাথে খেলবো না পারলে পুতুল আছে আমি পারলের সাথে গিয়েই খেলবো তোর সাথে আমার বন্ধুত্ব আজ থেকে শেষ এ কথা বলে কুহু তার পুতুল নিয়ে সেখান থেকে চলে যায় এদিকে টিং কাতে কাঁদতে বলে কুহু আজ আমার পুতুল নেই বলে তুই আমার ধাক্কা দিলি দেখবি দেখবি একদিন একদিন মা পুতুল কিনে দেবে দেখবি তখন তুই আমার পুতুল দিয়ে খেলতে চাইবি আর আমি তখন তোকে খেলতেই নেব না আমি আজকে বাড়িতে গিয়ে মায়ের কাছে পুতুল কেনার জন্য মায়না ধরবো এ কথা বলে টিংটিং মাটি থেকে উঠে দাঁড়ায় আর বাড়ির উদ্দেশ্যে যেতে থাকে এমন সময় টিংটিং রাস্তার ধারে কাদা আবর্জনার মাঝে একটা পুতুল পড়ে থাকতে দেখে আর দেখে টিংটিং বলে ওঠে এ মা তিন তিনটে পুতুল পড়ে আছে না না মাকে তাহলে আর পুতুল কিনে দিতে হবে না এই তিনটে পুতুলকে নিয়ে আমি বাড়ি গিয়ে গোসল করিয়ে দেব তাহলে তো পুতুলগুলো পরিষ্কার হয়ে যাবে আর আমি পুতুলগুলো দিয়ে খেলতে পারবো এ কথা বলে টিংটিং সেই পুতুল তিনটি কাদা মাটি থেকে তুলে নেয় এরপর সেই পুতুল তিনটি সে বাড়িতে নিয়ে যায় টুনি টিংটিং এর হাতে তিনটি ময়লা পুতুল দেখে বলে কিরে টিংটিং তুই পুতুলগুলো কোথায় পেলি বল তো আমি তো তোকে বলেছিলাম সামনের মাসে বেতন পেলে আমি তোকে পুতুল কিনে দেব তুই কার পুতুল চুরি করে নিয়ে এসেছিস তো শিগগিরি যা যার কাছ থেকে তুই পুতুল নিয়ে এসেছিস তাকে পুতুল ফেরত দিয়ে আয় তা না হলে মেরে আমি তোর পিঠের ছাল তুলে নেব এই বলে দিলাম না না মা তুমি তো ভুল ভাবছো আমি আমি কারো পুতুল চুরি করে আনিনি এই পুতুল তিনটে আমি রাস্তার ধারে ময়লার মাঝখানে কুড়িয়ে পেয়েছি আর তাই তো পুতুলগুলো আমি বাড়িতে নিয়ে এসেছি মা আর এই দিয়ে আমি আজ থেকে খেলবো না না বাবা কার না কার পুতুল সে রেখে গেছে আর তুই কি না বাড়িতে নিয়ে এসেছিস পুতুল তো আর নিশ্চয় আকাশ থেকে মাটিতে পড়েনি এই পুতুলগুলোরও তো মালিক আছে তাই না যা এই পুতুলগুলো যেখানে পেয়েছিস সেখানে গিয়ে রেখে আয় যা বলছি না আমি কিছুতেই এই পুতুলগুলো ফেলে দেব না। তুমি তো কোনদিন আমাকে পুতুল কিনে দাও না। প্রতিদিন শুধু বললো পুতুল কিনে দেবে পুতুল কিনে দেবে। কই কোনদিন তো তুমি আমাকে পুতুল কিনে দাও না। আর যখন আমি পুতুলগুলো রাস্তার পাশে গুড়িয়ে পেলাম তখন তুমি আমার বলছো থাক না মা পুতুলগুলো আমার কাছে। ঠিক আছে ঠিক আছে তাহলে এই পুতুলগুলো তুই তোর কাছেই রেখে দে। আর শোন ঘরে তোলার আগে কালের পাড় থেকে পুতুলগুলো ভালো করে পরিষ্কার করে নিয়ে আয় বুঝেছিস পুতুলগুলো কিন্তু দেখতে খুব নোংরা টিং টিং টুনির এমন কথা শুনে ভীষণ খুশি হয় আর পুতুল তিনটিকে কলপারে নিয়ে যায় আর টুনি কিছু দূরে দাঁড়িয়ে থাকে টিংটিং মনের আনন্দে যেমনি পুতুল তিনটির গায়ে পানি ঢালে অমনি পুতুল তিনটি কথা বলে ওঠে তোমাদের অনেক ধন্যবাদ গো আমাদের রাস্তা থেকে কুড়িয়ে এনে আশ্রয় দেওয়ার জন্য তোমার জন্যই আমরা ওই ময়লা আর নোংরা মাটি থেকে পরিষ্কার হইতে পেরেছি তাই আজ থেকে আমাদের তিনজনের মালিক তুমি তুমি যা বলবে আমার তাই শুনবো জানো পুতুলকে এভাবে কথা বলতে দেখে টুনি ভীষণ ভয় পেয়ে যায় আর চিৎকার করে বলে ফেলে দে ডিং ডিং পুতুলগুলো হাত থেকে ফেলে দে এই পুতুলগুলো গুলো ডাইনি ফেলে দে ওরা তোর ক্ষতি করে দেবে মা হায় হায় রে এটা তুই কি করলি মা যে পুতুল গোসল করানোর সাথে সাথে জীবিত হয়ে উঠেছে আবার দেখছি কথা বলছে না না আমাদের ফেলে দিও না আমরা কোন ডাইনি নই আমরা হলাম জাদুর পুতুল আমাদের যদি কেউ গোসল করিয়ে দেয় তাহলে আমরা সাথে সাথেই জীবিত হয়ে উঠি আর তার উপকার করি জানো দয়া করে তোমরা আমাদের দেখে এভাবে ভয় পেও না তিন পুতুলের এমন কথা শুনে টিংটিং এবং টুনির মনের ভয় দূর হয়ে যায় আর টিংটিং খুশি হয়ে বলে কে মজা কে মজা তোমরা কি আমার বন্ধু হবে জানো আমি গরিব বলে কেউ আমায় খেলতে নেয় না তুমি আমার সাথে খেলবে গো হ্যাঁ তোমার সাথে খেলবো সব করব শুধু আমাদের গোসল করিয়ে জীবিত করতে হবে তোমার সাথে শুধু খেলবো তা নয় তোমাদের আমি অনেক ধন সম্পদ দেব তোমাদের আর কোনো অভাব থাকবে না তুমি দেখো এ কথা বলে তিন পুতুল তাদের জাদুবিদ্যা প্রয়োগ করে আর জাদুবিদ্যা প্রয়োগ করার সাথে সাথে সেখানে এক ঘরা স্বর্ণমুদ্রা প্রকট হয় আর তা দেখে তো টুনি ভীষণ খুশি হয় টিংটিং টি তো রে তিনটা পুতুল জি আমাদের ভাগ্য ফিরিয়ে দিল হায় ঈশ্বর অবশেষে তুমি এবার আমাদের সুখের মুখ দেখালি ঈশ্বর এ কথা বলে টুনি একhora শরণমঠানি ঘরে চলে যায় আর টিংটিং ও নতুন পুতুল বন্ধুদের ঘরে নিয়ে যায় এবারে টিংটিং তার তিনটি পুতুলকে প্রতিদিন গোসল করিয়ে জীবিত করত আর পুতুল তিনটি জীবিত হয়ে টিংটিং এর সাথে খেলা করত আর টুনিকে প্রতিদিন এক ঘরার স্বর্ণ উপহার দিত এভাবে তিন পুতুলের জন্য আস্তে আস্তে টিং টিং এবং টুনি অনেক ধনী হয়ে যায় তাদের জীবনে সুখের সুখের দিন ফিরে আসে কিন্তু টুনির সংসারের কাকুলি ওপর কাকের নজর পড়ে না না আমি এটা কিছুতেই মেনে নিতে পারছি না আমার চোখের সামনে কিনা ওই টুনি এত বড় লোক হয়ে যাচ্ছে আর আমি কিনা শুধু ওর উন্নতি দেখেই যাচ্ছি না টুনি কি করে এত বড় লোক হলো সেই রহস্য আমাকে জানতেই হবে আমিও যে ওর মতো বড় লোক হব যাই দেখে আসি টুনির বড় লোক হওয়ার রহস্যটা কি এ কথা বলে কাকুলি টুনির বাড়িতে যায় আর টুনির বাড়িতে গিয়ে আড়ালে লুকিয়ে থাকে এদিকে প্রতিদিনের মতো টুনি এবং টিংটিং তাদের তিন পুতুলকে আবারও গোসল করায় আর তিন পুতুল টুনিকে জাদু করে এক ঘরা স্বর্ণ দেয় এসব ঘটনা দেখে কাকলি বলে ওঠে ও এই টুনির উন্নতি হচ্ছে তিন পুতুলের গোসলের কারণে আজ তো আমি সব জেনে গেলাম আমারও ওই তিন পুতুল চাই চাই আজ শুধু রাত হতে দে টুনি তারপরে দেখবি আমি কি করি এ কথা বলে কাকলি রাত হওয়ার জন্য অপেক্ষা করতে থাকে আর বনের মধ্যে যখনই রাত নেমে আসে তখনই কাকলি চুপি চুপি টুনির বাড়িতে চলে যায় আর তাদের ঘরে ঢুকে দেখে টিং টিং পুতুল জড়িয়ে ধরে গভীর ঘুমে ঘুমিয়ে আছে সুযোগে কাকলি পুতুল দিনটিকে চুরি করে আর নিজের বাড়িতে ফিরে যায় আজ থেকে আমিও ধনী হব যাই তাড়াতাড়ি পুতুল দিনটিকে গোসল করিয়ে দেয় আমাকেও যে এক ঘরা স্বর্ণ পেতেই হবে এ কথা বলে কাকলি কাক যে না পুতুল তিনটিকে গোসল করিয়ে দেয় তখনই পুতুল তিনটি একটি ভয়ঙ্কর রাক্ষসে পরিণত হয় আর পুতুল রাক্ষসীদের দেখে কাকলি ভীষণ ভয় পেয়ে যায় কিরে কাকলি লোভে পরে আমাদের চুরি করে এনেছিস এরপর যে তোকে পেতেই হবে তুই কি জানিস না কেউ যদি আমাদের মালিকের থেকে আমাদের চুরি করে আনে তাহলে আমরা কি কি অবস্থা অবস্থা আজ তবে দেখবি তোর ওরে বাবা রে পুতুল আর হয়ে গেল রাক্ষসী না না বাবা আমার আর দরকার নেই স্বর্ণমুদ্রা আমি আমি আমার জীবন বাঁচাতে চাই এই রাক্ষসী যা যা বলছি আমার কোনো ক্ষতি করবি না যা দূর দূর হ কাকলি এসব বলতে বলতেই সেই তিন পুতুল কাকলির উপর হামলা করে তারপর কাকলিকে হত্যা করে তিন পুতুল কাকলির মাংসগুলো খেতে থাকে কাকলি মারা যাওয়ার পর তিন রাক্ষসে পুতুল স্বাভাবিক পুতুলে পরিণত হয় আর তিন পুতুল আবারও টুনির বাড়িতে একা একা হেঁটে হেঁটে চলে আসে আর টিংটিং এর পাশে গিয়ে শুয়ে পড়ে এদিকে রাতের সব ঘটনা টুনি আর টিংটিং কেউই বুঝতে পারে না তারপর টোনিয়ার পেন্টিং তাদের তিন পুতুলকে নিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে